শুভ দুপুর বন্ধুরা। তো দেখো আজ সানডে আর মেয়ে বাড়ি আছে, তো এখন খেতে দিয়েছি। স্নান টান করে একদম ফ্রেশ হয়ে ক্রিম মাখা মেখেছো?
হ্যাঁ, পায়ে মাথায় দিয়েছি,
হুম, শীতকালে মাখতেই হয় এগুলো, নাহলে সব যেন খসখসে সাদা সাদা হয়ে থাকবে স্কিনগুলো।
ফেটে যায়। হ্যাঁ,
আর আজকে রান্না করেছি দেখো সীতমা,
কলা আলু মাছ ঝোল।
আর সীতমাকে একটা মাছ দিচ্ছি, এটা হলো কাতলা মাছের মাথা, ওকে দিয়েছি খেতে।
এই ঝোলটা আমি ছোটবেলায় অনেক ভালোবাসতাম, এখনো ভালোবাসি।
এটা চোখ খেতে ভালোবাসে মাছের।
চোখ না, আমি কলা আলুর ঝোলটা বেশি ভালো,
তাহলে হ্যাঁ, কলা আলুর ঝোলটাও খেতে ভালোবাসে, ঝাল দিই না, এটা কাঁচা লঙ্কা দিয়ে করি।
তা কিন্তু ঝাল লাগে না তো।
হ্যাঁ, আর মাছের মাথার ঘিলি চোখ। তো এই হলো দেখো তরকারি, কাতলা মাছ দিয়ে কলা আলু মাছের ঝোল কাঁচা লঙ্কা দিয়ে, আর এদিকে কুমড়ো আলু চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি করেছি। তো এই দেখো, তো ভাত বেড়ে চলে এসেছি। দেখতে দেখতে শীতটা অনেক পড়েইছে, আর যেন মনে হচ্ছে একটু কিছু গায়ে দিয়ে খেতে বসলে ভালো হতো। বলো সীতামা?
হ্যাঁ,
খাওয়া হচ্ছে, সীতামা এখন মাছের মাথা খাচ্ছে। আর সীতামার এক্সাম আছে আর কতদিন, আর মনে হচ্ছে পনেরো দিন বাকি আছে, চোদ্দো দিন বাকি আছে, এক্সাম আছে, তার জন্যে প্রস্তুতি নিচ্ছে সীতামা এখন।
আর পনেরো দিন বাকি আছে, না চোদ্দো দিন।
হবে তো, ভালো হবে তো? তো এবার ফাইনালের জন্য প্রস্তুতি চলছে, ফাইনাল হবে সেই ফেব
এখন পিডি এখন পিডি টু ফাইনাল হবে মার্চ মাসে।
মার্চ মাসে ফাইনাল হবে। শুভ দুপুর বলেছো বন্ধুদেরকে?
শুভ দুপুর বন্ধুরা।
হুম, খাবে তো চলে এসো বন্ধুরা, পরে কথা হচ্ছে, টাটা, খেয়ে নিই।